সামনে একটি রাউন্ড রয়েছে, সামনের রাউন্ড হচ্ছে একদম ছোটো। এটা মূলত ইউটার্ন করার জন্য, একটি রাস্তা থেকে আরেকটি রাস্তা পার হওয়ার জন্য। সেক্ষেত্রে এরকম রাউন্ড অ্যাবাউটে যখন গাড়ি চালাবেন, এই রাউন্ড অ্যাবাউটেরও দুটি রাস্তা রয়েছে, সামনে এক নম্বর, এরপর দুই নম্বর। আমাদের দুই নম্বর লাইন হয়ে পাশের রাস্তা পার হতে হবে। আমি এখন ইউটার্ন করব। আমি বাম পাশে টার্ন সিগন্যাল দিছি এবং এদিক দিয়ে ইউটার্ন করব। এভাবে ইউটার্ন করার পর এখানে তিন নম্বর লাইনে চলে আসবো। এরপর গাড়ির স্পিড বাড়িয়ে দুই নম্বর অথবা এক নম্বর লাইনে গাড়ি চালাতে পারবো। সামনে আরেকটি রাউন্ড রয়েছে। এখন আমরা যে রাউন্ড ক্রস করছি একই রকম, এটা দিয়েও শুধুমাত্র রিটার্ন করা যায়। সো এখন আমি সোজাসুজি চলে যাব। সামনে আরেকটি রাউন্ড রয়েছে যেটা দিয়ে শুধুমাত্র রিটার্ন করা যায়। সামনে আরেকটি রাউন্ড রয়েছে যেটাতে তিনটা রাস্তা রয়েছে, একটা দিয়ে সোজা চলে যাওয়া যাবে, আর একটা দিয়ে বাম পাশে যাওয়া যাবে, আর একটা দিয়ে ইউটার্ন করা যাবে। এ পাশে রাস্তা নেই। সো এখন আমি বাম পাশের রাস্তায় পার হব। সামনে এখানে একটা গাড়ি আসতেছে, এই গাড়িটি এখানে ব্রেক করে দাঁড় করাবে। লক্ষ্য করুন, গাড়িটি ব্রেক করেছে কারণ আমার এখন আমার সাইডে আছে সেজন্য।